নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আবার বৈশাখী স্পেশাল আরেকটি রান্না নিয়ে আমি হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আজকে আমি কি মেনু আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিকই ধরেছেন, রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, বাঙালির ট্র্যাডিশনাল একটি ডিশ। এই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে মুড়ো ঘন্ট বানাতে গেলে অনেক সময় কিন্তু চালটা গলে যায়, তো আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি সেভাবে বানালে এক্স্যাক্ট এরকমই হবে। তাহলে চলুন বাঙালির এই ফেমাস ডিশটি বানানো শুরু করা যাক।
মুড়ো ঘন্ট বানানোর জন্য এখানে আমি ফ্রাইং প্যানে 1 টিস্পুন ঘি আর তেল মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন চালটাকে ভেজে নেব। গোবিন্দভোগ চাল ভেজে নেব। হাফ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি, যেটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চালটাকে ভেজে নিয়েছি। এবার মুড়ো ঘন্ট বানানোর আগে চালটা যদি ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কি হবে, অনেক সময় মুড়ো ঘন্টতে চাল গলে অর্থাৎ ভাতটা গলে যায়, তখন কিন্তু সেটার টেস্টটা অতটা ভালো হয় না। কিন্তু যদি আগে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা আর গলে না, বেশ সলা সলাই থাকে, টেস্টটা কিন্তু ভালো হয় আর দেখতেও ভালো লাগে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা অন্য পাত্রে শিফট করে নেব।
খাইতে পারবে তাইলে ই হবে না, ওষুধ ফষুধ
চালটা তুলে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যে আমি আরেকটু তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মুড়ো ঘন্টের জন্য যে আলু কেটে রেখেছি, এরকমভাবে আমি একটা আলু কেটে রেখেছি, সেটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
তুমি গিয়ে তারপরে নিয়ে আসো না, আলাদা অল্প করে একটু খেতে পারবে।
আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে তুলব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আলুর মধ্যে আমি সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে নিলাম, দিয়ে এবার এটা ভাজছি। এবার আমি আলুটাকে তুলে নিয়ে রেখে দিয়েছি। এখন মাছের মুড়োটা নিয়ে নিয়েছি। মাছের মুড়োটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে তারপরে ভাজতে দিয়েছি। এবার আমি আরেকটু তেল এর মধ্যে অ্যাড করে দিয়ে মুড়োটা তুলে আরেকটু তেল অ্যাড করে দিয়ে তার মধ্যে আস্ত গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি এর মধ্যে দেব পেঁয়াজ আর রসুন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখন এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। রসুন আমি থেতো করে নিয়েছি, একটা পেঁয়াজ আর 5 কোয়া রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা পেস্ট, 1 টিস্পুন জিরা পেস্ট, আর সাথে দিয়ে দেব টমেটো, আর দেব আলু, ভেজে রাখা যে আলুগুলো, আর সামান্য লবণ। যেহেতু আলুতে আমি আগে লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা, আদা পেস্টের সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এবার মশলার সঙ্গে সমস্ত প্রিপারেশনটা ভালোভাবে সাঁতলে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর চারিদিক দিয়ে তেলটা ছেড়ে আসে। ভালো করে আলুর সাথে মশলা সাতলানো হয়ে গেছে। এখন এর মধ্যে মুড়োটা দিয়ে দিচ্ছি। চালটাও দিয়ে দিয়েছি আর মাছের মুড়োটাও আমি ভেঙে দিয়েছি। যতটুকু সম্ভব হাতা দিয়ে ভাঙা যায় ভেঙে দেব। ভালো করে মশলার সঙ্গে চাল আর মুড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার হলুদ অ্যাড করে দিলাম। ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিতে হবে জল। আমি এখানে গরম জল অ্যাড করছি। জলের পরিমাণটা হবে চাল যতটা হবে জলটা ডবল হবে। হাফ কাপ চাল হলে 1 কাপ জল হবে। এবার আমি এটিকে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য, ফ্লেমটা মিডিয়ামে রেখে। আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন চালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। যেটুকু জল আছে, ঝোল দেখা যাচ্ছে, ওটা কিন্তু যখন ঠান্ডা হবে অনেকটাই বসে যাবে। তা আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আর একটু 1 মিনিট মতো আমি ফুল ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। হাফ টিস্পুন মতো ঘি আমি দিয়ে দিলাম। দেখুন যেটা বলেছিলাম যে 1 মিনিট আমি একটু ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু যেটুকু ঝোল দেখা যাচ্ছে ওটা একদম মাখা মাখা হয়ে যাবে। তাই হয়ে গেছে। আর ঠান্ডা হলে আরও বসে যাবে। এবার আমি এটাকে 1 মিনিট ঢেকে রেখে তারপর সার্ভ করব। রেডি হয়ে গেছে বন্ধুরা রুই মাছের মুড়ো ঘন্ট। দেখুন যে বলেছিলাম চালটা কিন্তু একদম গলে যায়নি, সুন্দর বোঝা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন।
আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। পয়লা বৈশাখের স্পেশাল মেনুতে আজকে রইল মুড়ো ঘন্ট। তো আবার অন্য কোনো স্পেশাল মেনু নিয়ে দেখা হবে। নমস্কার।